এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল ক্লান্তি এই শহরে ক্লান্তি মজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘ বয়ে বেড়াই শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত নৃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আমার অবসাদ ফেরি করিনি কারো দুয়ারে যে শহরে সকালের রোদের হারের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারী করবো শীঘ্রই ছেড়ে যাব এ শহর দূরে অন্য কোনো শহরে গর্ব বসতে তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ভুল ট্রেনে চড়ব না তবু ভুল ট্রেনে চড়ব না